হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজকে আমি টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করেছি। কয়েকদিন ধরে করব করব করে ভাবছি, আজ জন্য সমস্ত কিছু নামিয়েছি। তো এখানে ওই জন্য টিভি ক্যাবিনেটে সব কিছুই ফাঁকা করে নামিয়েছি। নিচেটা ওই যে হোম থিয়েটারটা মোছা হয়ে গেছে, বাকি সমস্তটাই মোছা হয়ে গেছে। এবার জিনিসগুলো মুছে মুছে তুলে রাখার পালা। যদি যে কোনো জিনিস একটু মোছা পরিষ্কার হলে না, সেই জিনিসটা যেন নতুনের মতো লাগে। তো আমি প্রথমে একটু ভিজে কাপড়ে, তারপরে সেটাতে কলিন দিয়ে ভেজাই, একটুখানি দু ফোঁটা তারপিন তেল নিয়ে নিই, নিয়ে কিন্তু এগুলো মুছি। তারপিন দিয়ে যদিও নাও হয়, কলিনটা কিন্তু ভিজে কাপড়টাতে নিয়ে নিই। তো চলো এবার জিনিসগুলো মুছে মুছে গুছিয়ে তুলি। দেখছো এখানে ডাইনিংটার অবস্থা, সমস্ত জিনিস এখানে নামিয়ে রেখেছি, ওই জন্যই আর কি এরকম। আর আমি এখানে কাজ করছি, তাকে মাঝখানে একবার চা করে দিতে হয়েছে। চা ছাড়া সে কিছু বোঝেই না, তো নিজে করেও খাবে না, কোনো কোনো দিন খাবে, আবার কোনো কোনো দিন আমাকে করে দিতে হবে। তো চলো একে একে তুলে রেখে দিই সমস্ত কিছু। এই আজকের এই কাজটার জন্য প্রায় আমার সময় লেগেছে প্রায় ওই এক ঘন্টার কাছাকাছি, মানে সমস্ত জিনিস নামিয়ে মুছে আবার সমস্ত জিনিস তুলে রাখা। তো এইগুলোর জন্য আমার সময় লেগেছে প্রায় এক ঘন্টার কাছাকাছি। তো এই যে তাজমহলটা দেখছো, এটা কিন্তু লাইট জ্বলে, এটা ভেতরে লাইটিং সিস্টেম আছে, তারটা দেওয়া আছে, সেটাই আমি দেখছি যে জ্বলছে না জ্বলেনি। তো বেশ সুন্দর জ্বলছে এখনও। তো এই দেখো বাকি সব একে একে জিনিসগুলো রাখা হয়েছে। প্রথমে এই দিকেরগুলো রেখে নিলাম, এবারে এই দিকেরগুলো পালা। আর একদম ওপরেরগুলো নামিয়ে তো নিয়ে নিয়েছি কোনো রকম, কিন্তু আর তোলার সময় আমার দ্বারা আর হবে না, হয় আমাকে উঠতে হবে আর নইলে আমার বর রেখে দেবে। এই যে বক্সটা দেখলে, এটা আমাকে দিদি দিয়েছিল, সেটাতে আমি খুচরো পয়সা রাখি। খুচরো টাকাগুলো ওখানে রাখলে সহজেই পাওয়া যায়। আর এই যে ছবিগুলো সব চারিদিকে রেখে দিলাম, যেটা যেখানে সব কিছু করে দিয়েছি। ওপরেরগুলো এবার তার হেল্প নিতে হবে, নইলে চেয়ারে উঠতে হবে। অনেকবার চেয়ারে ওঠানামা করেছি, ওই জন্যই এবারে দেখো কোনো রকমে সেও আর কি যে একটা জিনিস সুন্দর করে রাখবে এরকম কোনো ব্যাপার না, কোনো রকমে রাখতে বলেছি রেখে দিলেই হলো, যেরকম করে পাচ্ছে রেখে দেবে। তো চলো এরপর আমি আসবো এবার রান্নার কাজে। আগে এই সব কাজগুলো করে নিই তারপরে। তো পছন্দ মতন আমার হয় না ওর কাজ, যদিও করে না ও ইচ্ছে করে, বলেই দেয় যে একটা কাজ করতে বললে এমন করে দেবো যাতে পরের কাজটা আমাকে না বলা হয়, তো এতটা ভুল করবো। তো চলো আমার এখানে গোছানো হয়ে গেছে সকাল সকাল। কয়েকদিন ধরেই আমি ভেবেছি যে এটা আমি করবই, ওই জন্য আজকে ভাবলাম আজকে করতেই হবে, ওই জন্য আজ পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে শনিবার দিন, প্রচুর বৃষ্টি হচ্ছিলো, তো সারাদিনই এত বৃষ্টি হচ্ছে, কয়েকটা কাছাকাছি আছে, বেশি কাছাকাছি নেই, সেগুলো ঘরেই মিলে দেবো বলেই আর কি আমি এখানটাতে এইটাতে নিয়ে পড়েছি। তারপর রান্না বান্না করবো। রান্না বান্না আজকে শনিবার, সেরকম কিছু যে নেই, ওই ভাজা পোস্ত ফোস্ত এরকমই করবো। তো ওই জন্য ভাবলাম টিভি ক্যাবিনেটটাকে মুছে পরিষ্কার করি, তাহলেই হবে। এই দেখো আমার এইটার কাজটা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার রান্না বান্নার দিকে যাই।
তো রান্না বান্না করার পর এই যে ভিডিওটা দেখছো, এটা বেলা দেড়টার সময় ভিডিও। রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি ছাদে জলটা কিছুতেই যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। ওই জন্যে ভাবলাম যে এখানটাতে দেখে আসি ছাদটার একবার কী অবস্থা। এই যে ওই জন্য পুরো জলটাকে একদম, এইটা কী জল দেখলে আরও অনেক বেশি জল ছিল, সেই জলগুলোকে সমস্ত আমি ওই ঝাঁটা দিয়ে দিয়ে ঝাঁটা দিয়ে দিয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে দেখো বাকি যে জলটুকু ছিল সেটুকু আমার পরিষ্কার করা প্রায় কাছাকাছি। এখানটাতে অনেকটা পরিমাণ আছে, এটাই যাচ্ছে না, এটা একটু চলে গেলেই আমি এবার স্নান করে নেবো। তো আমাদের খেতে এমনিতেই লেট হয়, আর সব কাজ যদি একা হাতে সারতে যাই অথচ টাইমে খাবো বলি সেটাও তো সম্ভব না। তো ওই জন্যই এখন এগুলো সব গুছিয়ে নিয়ে দেখছো এই যে একদম পুরো ছাদটা জল ছিল, তো জলটা পুরোটাই আমি সব এই যে সম্পূর্ণ জলটা আমি একদম ইয়ে করে দিয়েছি। এবারে যেটুকু হবে সেটুকু পরে আবার দেখা যাবে। তো চলো এখন স্নান টান করি। আর বিকেলবেলায় তারপর আর স্নান টান করে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় বসেছিলাম। বিকেলবেলায় এখানে দরজাতে অনেকজন কাকিমারা আসে বসে থাকে, বাট আজকে কেউ আসেনি। এই বৃষ্টিতে কে আসবে, ওই জন্য মা ছেলে মিলে বসে আছি। আর তখন ওই যে ছাদে দেখলে দেড়টা দুটোর সময় আমার এমনিতেই চুল শুকায় না, তারপর আবার দেড়টা দুটোর সময় স্নান করে কি আর চুল শুকায়? এখন বাজছে সাড়ে পাঁচটা। এই সময় এই রাস্তাটা এতটাই ব্যস্ত থাকে, কিন্তু আজকে সেরকম কেউই নেই। যারাই যাচ্ছে সেই দরকার বিশেষে বেরোচ্ছে। এই বৃষ্টিতে কে আর বেরোবে ঘুরতে, বৃষ্টি না হলে ঘুরতে বেরোয়। ওই জন্যে দরজার কাছে একটু মা ছেলে মিলে একটু বসেছিলাম। এই যে দেখো একদম ফাঁকা রাস্তাটা, এই সময়টাতে সবাই দরজায় দরজায় থাকে, গল্প হয়। তো চলো এবারে সন্ধে টন্ধে দেবো। সন্ধে দেওয়ার পর আমার বাবাকে বলেছিলাম একটু ফুচকা আনতে, বাবু খাবো বলেছে, তো ওই জন্যই চলো ওকে ফুচকাগুলো সব রেডি করে দিই আমি। তা ফুচকাগুলো রেডি করে আমিও কয়েকটা খাবো, ওকেও দেবো। চলো আগে ফুচকাগুলো রেডি করে ওকে দিই। ফুচকা খেতে খুবই সুন্দর লাগে। বাজারে গেলেই আমরা কিন্তু আগেই যেটা করি সেটা ফুচকা খাই, তারপর অন্য কিছু ভাবা যাবে। আগে সন্ধ্যাবেলাটা ফুচকা খাই। তো এই আজ তিনবার চারবার বাজার যাচ্ছি, তিনবার চারবারই ভিজে এসেছে। একবার ছেলেকে স্কুলে দিতে গেছিলো তখন ভিজে এসেছে, আবার আনতে গেছিলো তখনও ভিজে এসেছে। আর এই মা ছেলে মিলে গল্প হচ্ছে, হাসাহাসি হচ্ছে, আর এই ফুচকা খাওয়া হচ্ছে। তো চলো স্পিড, ভিডিওটা অনেক লং ছিল তাই আমি এটা স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে তোমাদের দেখতে বোরিং না লাগে। তো এইসব খাওয়া দাওয়ার পর রাতে এখন কি খাবার বানাবো সেটা এখন কিছুই ঠিক করিনি। তো রাতের খাবার দেরিতেই করবো, সেই দশটার সময় করবো, সাড়ে নটা দশটার সময়। তো ও খাচ্ছে একটা কেক, কেকটা খেতে নাকি খুব সুন্দর। আর এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। চলো এখন বাজছে দশটা পনেরো। দশটা পনেরোর সময় আমার এই মাত্র পরোটা করে আনলাম। দেখো হাতে এখনও আমার আটা লেগে আছে, আটার করেছি আজকে, ময়দার করিনি, তো আমার হাতে এখনও লেগে আছে, মানে করেই একদম নিয়ে আসছি। আর এই যে একটা আলু সবজি আছে, আর আছে এই লাড্ডুগুলো। লাড্ডুগুলো খেতে কিন্তু খুব সুন্দর ছিল।
আর এখানে টিভিতে একটা সিনেমা চলছে জিতের। চলো এগুলো দেখতে দেখতে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। লাড্ডুটা খেতে কিন্তু দারুণ ছিল। তোমরা আজকে তোমাদের দিনটা কেমন করে কাটালে অবশ্যই আমাকে জানিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। ফিরে আসবো আবার একটা অন্য কোনো ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।